গরু কিনবেন?
গরু কিনলাম ভাই।
কয়টা নিছেন?
দুইটা।
কোত্থেকে?
এখান থেকে।
এই আলামিন ভাই থেকে নিলেন? এই যে এখনো টাকা হাতে আপনাদের, দুই বাপ বিটার হাতে। এই জোড়া কত নিলেন ভাই?
হ্যাঁ, জোড়া নিলাম 170।
জোড়া নিল এই ভাইরা 170। দাম কত চেয়েছিল আলামিন ভাই আপনাদের কাছে?
দাম চাইলো আপনার 190।
100। ভাই ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আজকে 30 তারিখ জানুয়ারি মাস 2025 রোজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। আমরা বাছুর গরুর হাটে আছি, শিয়ালমারিতেই আর কি, চুয়াডাঙ্গা জেলা শিয়ালমারির হাট। তো আমরা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। এই যে আমার পিছনে সব বাছুর গরু আছে, আর এই যে আরিফ ভাইকেও দেখতে পাচ্ছেন। তাহলে কথা আবার না বাড়াই। মাশাআল্লাহ, আমরা আরিফ ভাইয়ের কাছে একটা গরু দেখতে পাচ্ছি। আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
কি জাতের বাছুর এটা?
এটা পাকিস্তানি 100 সাইওয়াল ভাই।
পাকিস্তানি 100 শাহিওয়াল একটা বাচ্চা ভাই আসলে হাটে আমদানি করেছেন, হাট থেকে কিনলেন?
জি ভাইয়া।
কিনছেন?
জি।
কত হইলে বেচবেন এটা?
এটা ভাইয়া কম বেশি দাম হচ্ছে, কোনো ভাই যদি নেয় তাহলে 110 হলে হবে ভাইয়া।
কত দাম হইলো? 110 হইলে দেবেন। বয়স কেমন হবে এর?
বয়স মনে করেন 7-8 মাস।
7-8 মাস হবে? 7-8 মাস বয়স হবে। 110 হইলে বেচবে। আর দাম কত পেলেন? কেউ দাম বলছে?
দাম ভাই বলছে এ 3, 4, 5।
কত? 103, 4, 5 উঠছে। ঠিক আছে। আরিফ ভাইয়ের আরো একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি ক্রসের মধ্যে পড়তেছে?
এটা ভাই একটু একটু কুরাসের ভাব আছে ভাই, এ সাইওয়াল 100।
কিন্তু শাহিওয়ালের সাথে ক্রস মিক্সড আছে, এই জন্য কালারটা ক্রসের পেয়েছে না?
জি ভাই, সাইওয়ালের বেস্ট আছে। জি ভাই।
আচ্ছা, এটা আর বয়স কেমন?
এটাও ওই ওরকমই ভাই, 8-9 মাস।
8-9 মাস।
জি ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 135 ভাই।
এই বেচবেন কত?
ভাই বেচা বেচে কি দেখা যাচ্ছে কোনো ভাই যেতে নেয় তাহলে ফোনের মাধ্যমে বলতে পারবে, ঠিক আছে?
ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আপনার অ্যাকচুয়াল দামটা বলতে পারবেন।
এটা এটা একবারে বলা যায় দামটা, বুঝেছেন? আর এইভাবে দাম বলে কেউ নেয় না ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার ফোন নাম্বারটা বলেন।
01401 725812।
হ্যাঁ ঠিক আছে। আলামিন ভাই, হাটে আসলে আপনাকে দেখি শুধু টাকা পয়সা গুনতে, কাহিনী কি?
কই ভাই, এক বছর পরে গরু বেচলাম ভাই, এক বছর পরে গরু বেচলাম আজ।
এই যে এখনো টাকা হাতে আপনাদের, দুই বাপ বিটার হাতে। তাই চাচা ভালো আছেন?
হ্যাঁ গো, ভালো শোনা।
কি ব্যবসা বাণিজ্য একটু ভালো হচ্ছে বলে মনে হচ্ছে?
এই কেবল আজকে তিনটে গরু বিক্রি করলাম শোনা এসে।
যাক, একটু ভালো ওর দিকে যাচ্ছে না বাজার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভাই টাকা দাবি করিস না, তোর 100 টাকা চা খাওয়ার জন্য আমার কাছে।
এই যে আমার পরিচিত কিছু ভাই আছে, ভাইরাও আছে। ভাই কোত্থেকে এসছেন?
মুজিবনগর, মেহেরপুর।
মুজিবনগর থেকে, মেহেরপুরের মুজিবনগর থেকে এসছেন না?
জি হ্যাঁ।
কি গরু কিনবেন?
গরু কিনলাম ভাই।
কয়টা নিছেন?
দুইটা।
কোত্থেকে?
এখান থেকে।
এই আলামিন ভাই থেকে নিলেন?
হ্যাঁ, এই সাইড দাও, সাইড দাও।
কোন দুইটা নিলেন? আচ্ছা দেখি আপনি একটু সরে যান। এই দুইটা গরু নিলেন না?
হ্যাঁ,
আসলে বয়স কেমন জেনে নিলেন? কেমন বয়স এদের?
বয়স ওই এক বছর মতন হবে, এক বছর হবে খুব জোরে।
1 বছর হবে। 1 বছর বয়স হবে এক একটার। এই জোড়া কত নিলেন ভাই?
হ্যাঁ, জোড়া নিলাম 170।
জোড়া নিল এই ভাইরা 170। দাম কত চেয়েছিল আলামিন ভাই আপনাদের কাছে?
দাম চাইলো আপনার 190।
190। পরে বিটাবিট বা মিলসাল করে আপনার 170 নিলেন।
মিলচাল করে
তো সব মিলিয়ে গরু দুইটা নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
170।
এই 170-এ দাম কি ঠিকঠাক আছে না বেশি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাম ঠিকই আছে।
যাক মাশাআল্লাহ, ভাই খুশি হইলেই ভালো।
হ্যাঁ, গরু খুশি।
যাক ভালো।
ভাই বাড়ি ডুগডুগি, আমি চিনি।
এই যে এই দুইটা গরু দর্শক আলামিন ভাই থেকে নিয়েছে। এই যে ভাই, নাম কি বললেন ভাই?
রাজু।
রাজু ভাই, রাজু ভাই নিয়েছে, মাশাআল্লাহ সুন্দর। আর কি গরু আছে না সব শেষ?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আছে না? আচ্ছা, এই গরুটা আলামিন ভাই টাকা গুনছেন, একটু ডিস্টার্ব করলাম।
বলেন।
এটার দাম বলেন তো কত?
এটার দাম চাচ্ছে 110 ভাই।
110 চাচ্ছেন। এটার বয়স কেমন?
এই 7 মাস প্লাস।
এটা কত বেচতে পারবেন আপনি?
এটা 95,000 হলে দিয়ে দেবো ভাই।
95 হলে দিতে পারবেন। আর এই দুইটা কয় টাকায় বিক্রি করলেন?
এই দুইটা বেচছি 85 করে, 170 বেচছি।
170 বিক্রি করেছেন। তো ভালো লাগলো, যাক ভাল লাগলো, অনেকদিন পর আলামিন ভাই গরু বিক্রি করলো। এই যে লাইভ দেখতে পারলাম না, একটু লেট হয়ে গিয়েছে আসতে। তো সব মিলিয়ে আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
01610823981।
এই সাবুল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
গরুর কে যেভাবে তোমরা থাবা দাও ওইভাবে তোমাকে একটা দিলাম, আবার একটা দিলাম। কয়টা আছে?
পাঁচটা আছে ভাই, 6 পিসে নিলাম।
মাশাআল্লাহ, আমরা এই পাকড়া থেকে শুরু করব। ভাই এটার বয়স কত বলো তো?
এটা 7 মাস হবে ভাই।
7 মাস হবে?
এটা বর্ডারই কুরাস গরু, বুঝছেন? এই গরুটা খুব ভালো গরু হবে, বর্ডারি কুরাস গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছ?
এটা চাওয়া দাম 115 কেজি নেয় ভাই, 95,000 দাম না।
মাত্র 95।
জি,
দাম হইছে?
ও 90 ভেঙে।
আও আল্লাহ, এই বাচ্চাটা তো সুন্দর।
জি, 6।
এটা শাহিওয়াল না? শাহিওয়াল, গেট আপ সুন্দর। ভাই এই বাচ্চাটার বয়স কেমন?
এরা 6 মাস হবে।
কত চাচ্ছ?
এটা 115 হলে বেচবো ভাই, ওটা খুব ভালো গরু গরু।
কত বেচবা?
115 দাম চাচ্ছে 130,
115 হলে বেচবা। দাম কত পেলে?
100 ভেঙে ভেঙে 100 আরাম বলে।
আর এইগুলো তো মনে হচ্ছে সব একই দামের হবে,
না, এটা একটু কম আছে, এটা একটু বেশি আছে।
এই দুটো বেশি। এটার দাম কত?
এটা 110।
110।
জি,
কত বেচবা?
এটা 95 হলে বেশি দেবো।
95 হলে বেচবা। আর এই জোড়াটা কত নিবা?
এগুলো চাচ্ছি 260,
কত বেচবা?
215 হলে বেশি দেবো।
215 হলে বিক্রি করবা।
জি,
দাম দর হয়েছে কারোর সাথে?
এটা 205 পর্যন্ত দাম হচ্ছে।
10,000 টাকা কম।
জি, না না,
দেখি আর দেওনি। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো তো ভাইয়া।
01914273961।
ঠিক আছে দর্শক, আমরা একটু সাবুল ভাইয়ের গরুর মাথাগুলো দেখবো। মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। এর গলা কম্বলগুলো দেখতে পাচ্ছেন, সব পার্সেন্টেজ আর কি ভালো দেখতেই পাচ্ছেন, 75-80 এমন পার্সেন্টেজ হতে পারে। তো সব মিলিয়ে সাথে থাকেন, দেখি আরো গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত।
অনেকদিন পর আপনাকে দেখতে পাচ্ছি।
অনেকদিন পর।
তো সব মিলিয়ে কি অবস্থা ভাই এখন ব্যবসা বাণিজ্য আপনাদের?
এই চলছে, ব্যবসা বাণিজ্য তো নর্মাল স্লো, এই আস্তে আস্তে একটু ভালোর দিকে আসছে আর কি।
এখন তো একটু ভালোর দিকে, আমি তো শুনলাম আজকের হাট থেকে অনেকটা ভালোর দিকে।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলিয়ে আপনার কাছে তো এত ছোট বাচ্চা দেখা যায় না, সবসময় আমরা দেখি যে আপনার ভালো মানের মাঝারি বাচ্চাগুলো থাকে।
না না না, ওই কিছু গরিব গরিব, হ্যাঁ ভালো মানের আজকে বেচছি, আজকে দুইটা বেচছি, এখন পাঁচটা আছে।
এখন 5টা আছে না? মাশাআল্লাহ। আমরা এই বাচ্চাটার দাম জানতে চাচ্ছি, কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি 15, ফিক্সড 10, 1,10,000 সিরিয়াল 1,10,000।
হ্যাঁ, 1,10,000। তারপরের এটা, এগুলো সব সিরিয়াল 1,10,000, ওইটা আবার 25, এই তিনটা 1,10,000।
না ওইটা 25, 25, হ্যাঁ হ্যাঁ 10 করে।
আচ্ছা, এগুলোর বয়স যদি জানতে চাই?
বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস। সবই শাহিওয়াল না?
সায়াল,
এই দুইটা শাহিওয়াল, এটা মনে হচ্ছে একটু ক্রসের মধ্যে আছে নাকি?
হ্যাঁ পুরা সায়াল করে
শাহিওয়াল ক্রস। আর এটা বললেন কত? 25।
25, ওইটাই ফিক্স 25, না আর কোনো সুযোগ নাই।
এটা কত বেচতে পারবেন ভাই? ফিক্সড, আর কোনো দাম দরের সুযোগ নাই? আর আছে এটা না ভাইয়া?
এটা 32 ফিক্স।
ফিক্সড 32। দাম দর হয়েছে কারোর সাথে?
হ্যাঁ 30 ভাঙতি কয়,
আচ্ছা আচ্ছা,
এটা ফিক্স 32।
32। তো ভাল লাগলো ভাইয়া, অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ হইলো।
আল্লাহ হাফেজ।
আপনার ফোন নাম্বারটা বলবেন ভাইয়া?
017 34 756 207।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আমরা সুজনকে কখনো কিন্তু হাতে ধরে গরু আসলে বেচতে দেখি না, আজকেই প্রথম। সুজন ভাই ভালো আছিস? মন ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, খুব একটা ভালো না ভাই।
কেন, টাকা পয়সা দরকার?
অবশ্যই মেলা টাকা দরকার ভাই,
কেন লস করে ফেলেছিস সব টাকা পয়সা?
সব শেষ ভাই।
সব শেষ।
সব শেষ? আবার শাহিন ভাই, এই তুমি তো বড় গরুর হাটে থাকো, ছোট গরুর হাটে কি?
আমি বাচ্চা আমি নিতাম ভাই পোষার জন্য, সত্যি কথা,
সত্যি না ফাইজলামি করছ?
না সত্যি ভাই,
দাম দর করছে?
আমি মিথ্যা কথা বলে ভাই দাম চেয়েছে 83, আমি দাম দিয়েছি ভাই গরুটার দাম দিয়েছি 3000 কম আসে,
ক টাকা দাম চেয়েছে ভাই ও তোমার কাছে? কত? 80। ভাই চেয়েছে 83 আর আপনি বলছেন 80, মাত্র 3000 টাকার জন্যে।
ভাই তাও লসে ভাই, তাও লসে দাম চাইছি ভাই।
3000 টাকা কম বলিস লস এক ভাই এদিন ভাই এক করে কয় টাকা নাচে পারলো সোমবারের দিন।
তাহলে তো আর কিছু আমার বলার নেই, নাহলে আমি একটা মাঝে বলতাম দে থাবা, কিন্তু না বেচেন। আসলে সবার তখন লস হচ্ছে, কিছু করার নেই। মানে এ ছোড়াটাও আসলে অনেকদিন যাবৎ লস টানতে টানতে ওর মাজা ভেঙে গিয়েছে, মোটরসাইকেল বিক্রি করে দেবে বলছে। তো সব মিলিয়ে ভাই এটা আসলে ফিক্সড কত টাকা হলে বেচতে পারবি ভাই?
ওই যে যা ভাই বলছি 83, ওইটা হলে বেশ।
ওইটা হলে বেচতে পারবি না ভাই? তো ফোন নাম্বারটা বল ভাই।
0983 91 45 48।
দর্শক, আমরা চলে আসলাম জাহাঙ্গীর ভাইয়ের আড়ে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে আপনার আজকে?
আজকে 9টা আছে ভাই।
মাশাআল্লাহ, 9টা গরু দেখবো আমরা জাহাঙ্গীর ভাই থেকে। একই দামের কয়টা গরু আছে আপনার কাছে?
একই দামের গরু নাই, সব মানে 2000 5000 করে কম বেশি আছে আর কি।
আচ্ছা, পৃথক পৃথক গরু, বুঝছি। না আপনার মাঝে মাঝে তো পাওয়া যায় যে ভাই এই চারটা একই দাম, তাই আর কি বললাম।
হ্যাঁ, আর না আজকে সেমন মিল নাই।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথমটা থেকেই বলি ভাইয়া, এটার বয়স কেমন?
এটা বয়স আনুমানিক 6-7 মাস।
6-7 মাস। দাম কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি 115, 105 হলে বিক্রি করবো।
বেচবেন কত? তারপরেরটা?
তারপর ওটার দাম চাচ্ছি 10,
আচ্ছা, এটা বেচবেন কত?
তাই ওটা বেচবো 95 হলে বিক্রি করবো।
এগুলো সব পাকিস্তানি না ভাইয়া?
পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, আর এটা?
আপনি যে প্রথম কথা বলেন যে একই দাম, তো মনে করেন যে তিনটাই একই দাম।
এই তিনটা?
এই তিনটা।
আচ্ছা, এই প্রথমটার পর থেকে নিয়ে একটা, দুইটা, তিনটা।
জি জি,
মাশাআল্লাহ, এইটার কালারটা তো অনেক সুন্দর, খয়েরি বলে না ভাই এই কালারটা?
খয়েরি কালার।
এর গেট আপটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 115 10।
আর এই তিনটা একসাথে কত টাকা হইলে বেচতে পারবেন?
এই তিনটা একসাথে আপনার 290 হলে বিক্রি করবো।
তাহলে পার পিস কত হচ্ছে?
পার পিস দেখা যাচ্ছে 97 করে পড়বে।
97 করে পড়বে। আচ্ছা, তারপরে এগুলো তো আপনার না ভাইয়া?
জি, এগুলো আমার।
এগুলো এই প্রথম এটার দাম কত?
এটা চাচ্ছি 115,
এটা জাহাঙ্গীর ভাই চাচ্ছে 115, শাহিওয়াল।
100 শাহিওয়াল।
আচ্ছা, হইলো 100ই হইলো। এটা কত নিবেন?
এটা 95 হলে বিক্রি করবো।
95। তারপরের এটা কত বেচবেন?
ওটা চাচ্ছে 82, এটা 75 হলে বিক্রি করবো।
75। এগুলো 75% আছে না এদের মধ্যে?
আছে 75% আছে।
আচ্ছা, 70-75% কি আর 2-1% বেশি এর মধ্যে আছে। তো সব মিলিয়ে এইটা কত নিবেন?
এটা চাচ্ছে আপনার 95, এটা 85 হলে বিক্রি করবো।
এটা কত বেচবেন? 85 হলে বেচবেন। আর এটা?
আর এই যে আছে দুইটা 100 গ্রেডের মাল, অরিজিনাল শাহিওয়াল, এ দুটা চাচ্ছে 105 করে চা দাম, 95 করে পিস হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু দর্শকদের দেখাবো, খুলতে পারবেন?
অবশ্যই
খোলেন তো। এটা অরিজিনাল 100 শাহিওয়াল না ভাই?
100 শাহিওয়াল।
আসিস না। এই যে দর্শক আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে জাহাঙ্গীর ভাইয়ের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ সুন্দর। বলতেছে 100 শাহিওয়াল এইগুলো। এগুলোর বয়স কেমন ভাই?
এটা আনুমানিক 5 মাস।
5 মাস না?
জি ভাই।
এই আপনার তো গরু শেষ না? না আরো আছে দেখার মতো?
না, আমার আর নাই, এই 9 পিস আছে আজকে।
9 পিস। তো বেচতে পারেননি আজকে একটাও?
আজকে এখনো বহনি হয়নি ভাই, তবে হবে হবে আসছে আর কি।
আপনি তো লেটে এসছেন না হাটে?
একটু লেটে এসছে ভাই আজকে।
আচ্ছা, ওদিকে শুনলাম বড় গরু আমদানি কম, পাটি বেশি, মোটামুটি আপনার কম্পিটিশন করে পার্টিরা গরু কিনতেছেন। তো আপনাদের এখানে বাছুর গরুর বেচা কেনার অবস্থাটা কি?
বাছুর গরু বেচা কেনা খুবই স্লো, খুবই স্লো।
স্লো, এটা বাড়বে।
এটা বাড়বে, সামনে সময় আসতেছে, এখনো 1-1.5 মাস সময় লাগবে।
হুম হুম হুম, সেটাই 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 ভাইয়া, ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা বলবেন? জি ঠিক আছে ভাইয়া।
01928436340।
দর্শক আমরা এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো গো।
নাম কি কাকা আপনার?
মোহাম্মদ মুজাফফর।
মুজাফফর চাচা। কয়টা আছে গরু?
গরু আছে তিনটা, এই দুইটা আছে আর একটা কুমা গরু আছে।
আচ্ছা, এই দুইটা গরুর মধ্যে এই লাল গরুটা তো ক্রস
লাল গরুটা কোরাস, কোরাস হলেও জাতে মানে ভালো, ঠ্যাং ম্যাং মোটা আছে।
না? ঠিক আছে, ক্রস হইলেই যে খারাপ হয় ব্যাপারটা তা না, ওইটাও ক্রস না?
দুটো বাস্তায় ভালো, হ্যাঁ দুটো বাস্তায় মানে ভালো। ওরাও কোরাস, খুব নাম বডির গরু, গরু জালি।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 110, 90 দাম বলছে, হ্যাঁ 95 হলে বিক্রি হবে।
কত বেচবেন এটা? 90 বিক্রি। আর এই কালারেরটা
এটা দাম চাচ্ছি 95, ওটা 80 হলে বিক্রি হবে। 80 একটু ভাঙতে বলছে, হ্যাঁ বিক্রি হবে।
95 চাচ্ছেন, 80 হইলে বিক্রি করবেন, 80 ভাঙতে বলতেছে।
খুব ভালো বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাগুলো সুন্দর দেখতেছি আমরা।
বডি বড়, বড় জাতের গরু।
আচ্ছা, আর এটা কত নিবেন?
এটা দাম চাচ্ছি 85, এটা 70 ভাঙতে বলছে, 70 হলে হবে।
85। 70 হইলে আপনি বেচবেন।
হ্যাঁ
তো দর্শক আমরা কাকা থেকে তিনটা গরু দেখলাম। কাকা আপনার ফোন নাম্বারটা বলবেন? হ্যাঁ হ্যাঁ।
01301870910।
তো দর্শক এই তিনটা গরু আমরা কাকা থেকে দেখলাম, ভালো লাগলো ওনার সাথে কন্ট্যাক্ট করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।